আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমরা দুই ভাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম দিনাজপুর জেলার মনপুর ঘাটে যাওয়ার জন্যে। ওখান থেকে নাকি আমি শুনেছি ওখানে নাকি ভালো ভালো মাছ পাওয়া যায়, নদীর মাছ। সো আমরা দু ভাই বেরিয়ে পড়েছি মাছ কেনার জন্যে। সো যাচ্ছি আমরা মনপুর ঘাটে, আমাদের বাইকে করে মনপুর ঘাটে যাচ্ছি, দেখতে তো পাচ্ছেন। চলুন মনপুর ঘাটে যাই, দেখি মাছ পাওয়া যায় কি না। চলে যাচ্ছি আমরা। খুব ভালো লাগতেছে, সকাল সকাল বের হয়েছি, খুব ভালো লাগতেছে। আবহাওয়াটাও খুব নরম আছে, রৌদ্র নাই। সো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন, এটা হচ্ছে মাটির রাস্তা, মানে মাটির রাস্তা বলতে ভুল হবে, গ্রামের রাস্তা, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। এই যে এবার চলে আসলাম দিনাজপুর হাইওয়ে রোডে। এই দেখুন মনপুর ঘাটে চলে আসলাম আমরা। এই হচ্ছে মনপুর ঘাট। দেখুন কিভাবে পানির স্পিডটা দেখেন, কি স্পিডে পানি যাচ্ছে দেখেন। তো দেখতে তো পাচ্ছেন, কে মনপুর ঘাটে আসছেন কি না আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ওই যে ওটা হচ্ছে ব্রিজ মেন রাস্তা, আর এই পাশে হলো ঘাট। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই ঢালাই করা। এই।